এক সময়ের কথা, এক গভীর জঙ্গলে অনেক পশু পাখি একসঙ্গে বাস করত। তারা সুখে শান্তিতে দিন কাটাতো। এই জঙ্গলের রাজা ছিল ভয়ঙ্কর এক সিংহ, নাম তার রাজা সিংহরাজ। তবে সে খুব ন্যায়বান ছিল। জঙ্গলের যে কোনো সমস্যায় সে এক বিচারকের মতো সিদ্ধান্ত দিত। একদিন গরমের ছুটিতে জঙ্গলে এসেছিল এক চালাক বানর, নাম তার বান্টু। সে অন্য জায়গা থেকে এসেছিল, কিন্তু খুব বুদ্ধিমান ছিল। সেই সময় জঙ্গলের মধ্যে একটা অদ্ভুত সমস্যা দেখা দিল। জঙ্গলে এক পুকুর ছিল, সেখানে সব পশু পাখি পান করতে আসতো। হঠাৎ একদিন দেখা গেল পুকুরের জল ক্রমশ শুকিয়ে যাচ্ছে। সবাই ভয় পেয়ে গেল। পানি না থাকলে তারা কিভাবে বাঁচবে? হরিণ, হাতি, কচ্ছপ, খরগোশ সবাই সিংহের দরবারে হাজির হলো। হরিণ বলল, রাজামশাই, যদি পুকুর শুকিয়ে যায় আমরা সবাই মরে যাব। সিংহরাজ বলল, ঠিক আছে, আমি বিচার করব। কে এই কাজের পেছনে দায়ী তা খুঁজে বের করতেই হবে। সিংহ রাজা একটি সভা ডাকলেন, যেখানে সব পশু পাখিকে ডাকা হলো। তদন্তের দায়িত্ব দেওয়া হলো বুদ্ধিমান বানর বান্টুকে। বান্টু সবাইকে জিজ্ঞাসাবাদ করতে লাগলো। প্রথমে সে গেল কচ্ছপের কাছে। বান্টু জিজ্ঞাসা করলো, তুমি তো সব সময় পুকুরের আশেপাশে থাকো, কিছু কি লক্ষ্য করেছো? কচ্ছপ বলল, রাতে মাঝে মাঝে এক অদ্ভুত আওয়াজ শুনি, যেন কেউ পানি টেনে নিচ্ছে। এরপর বান্টু গেল উল্লুর কাছে। উল্লু বলল, আমি তো রাতে দেখি একদল শিয়াল এসে বড় বড় কলসিতে পানি ভরে নিয়ে যাচ্ছে। বান্টু বুঝতে পারলো কিছু একটা গন্ডগোল হচ্ছে। রাতে বান্টু গাছে লুকিয়ে দেখল, সত্যিই কয়েকটা শিয়াল এসে পানি নিচ্ছে। তাদের নেতা ছিল এক চতুর শিয়াল, নাম তার ধূর্ত। পুকুর শুকিয়ে গেলে অন্য পশুরা দুর্বল হয়ে পড়বে, তখন আমরা সহজেই শিকার করতে পারব, ধূর্ত বলল। বান্টু সব শুনে পরদিন রাজা সিংহের দরবারে সব খুলে বলল। সিংহরাজ সভা ডাকল, সেখানে ধরা হলো শিয়ালদের। সিংহ বলল, এই জঙ্গল আমার প্রজার সকলে, কেউ যদি নিজের স্বার্থে অন্যের ক্ষতি করে তাকে আমি ক্ষমা করব না। শিয়ালরা ভয় পেয়ে মাপ চাইতে লাগলো। ধূর্ত বলল, আমরা ভুল করেছি রাজামশাই, দয়া করে আমাদের ক্ষমা করুন।
সিংহ কিছুক্ষণ চুপ করে থেকে বলল, এই অপরাধ গুরুতর, তবে আমি চাই জঙ্গলের সবাই একসাথে থাকুক। তোমরা যদি প্রতিজ্ঞা করো আর কোনোদিন এমন কাজ করবে না, তাহলে আমি তোমাদের ক্ষমা করতে পারি। সব শিয়াল প্রতিজ্ঞা করল। সিংহরাজ খুব খুশি হলো বান্টুর বুদ্ধিতে। সে বলল, তোমার বুদ্ধির জন্য আজ জঙ্গল রক্ষা পেল। তুমি চাইলেই এখানেই থাকতে পারো আমার মন্ত্রীর দায়িত্বে। বান্টু হাসি দিয়ে বলল, আমি তো ঘুরে ঘুরে শেখা পছন্দ করি, তবে মাঝে মাঝে এসে তোমাদের সাহায্য করব। সব পশু পাখি তখন বান্টুকে সম্মান জানালো। সেই দিন থেকে জঙ্গলে নিয়ম হলো, কোনো পশু একার জন্য পুরো জঙ্গলের ক্ষতি করতে পারে না। আর বান্টুর নাম হয়ে গেল বানর মন্ত্রী। শিক্ষা: দুষ্ট বুদ্ধির শেষ পরিণাম ভালো হয় না। বুদ্ধি যদি সৎ পথে ব্যবহার করা হয় তবেই সেটা সবার উপকারে আসে। ছোট্ট বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।